অবাজান, অবাজান।
ওহ, ওই কি রে Jahangir নি রে? কি একই লাইছ কি কবি?
আপনার কদমে আমাদের সালাম।
আর কদম সালাম বালা কথা যে সালাম দিয়ে না চলে যাবি। আবার এরকম করস কি লেগুন্ডে এগুনকে ওলাইনকে কি লাইন যেতে গুন্ডে।
এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা কিবারে?
পরীক্ষা দাও না কিতাম? হ্যাঁ, আই কি লাইন আসতাম হ্যাঁ? টাউডের বেঁচে টাউট কোন ইয়ার।
বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে।
দরখাস্ত কি দরখাস্ত দিতে এসে? আই কি এখানে পরীক্ষা এমনি কি আই দরখাস্ত দিতাম? নিয়ন্ত্রণ হর না কেন লাইটছে কেন একের কিডনির পজিশন শেষ করে এলাম হালার থালা কোনে মাথা গরম করেছে। তোকে জ্বালা আই কেন মরিয়ে শান্তি এলাম না। কি কিছু কথা বলিস নি না আলটাস তোরা আর।
ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও।
কামিয়ে নিয়ে আয় আর কেন মানে কামের লাই আয় আর লোক তো গাহাই নাই এগুলো নিয়ে রাখতাম। হ্যাঁ, আরে কবরের তলে যে মানে মান্দার সেলি দিয়ে হিডে তুই এনে কাম করাতি হর এনে কাম টামাই করাই না যা হর হর।
তো শুকরিয়া বাজান, আমি জাহাঙ্গীর হুজুর।
Jahangir তাই তোর চিনি, তুই দেন চট্টগ্রামের টাউট, তুই দেন মাজার ফুজের আই তুই জানি। হ্যাঁ, আরে তোরা ইয়ার মধ্যে কবর দিছিস বালা, আবার আর লই কিনা তোরা বাবা বাবা করস কিলে? হ্যাঁ, বাজান বাজান করস কিলে কেন আর বলাইস না কেন, অশান্তি দিস না এখন। আল্লাহর কাছে শুধু আল্লাহ দোয়া কর যেন আর কবর তলে যে মিলে হিডে আর যেন মোটামুটি রক্ষা করে দে, আল্লাহ যেন আর রক্ষা করে।
বাজান
আবার বাজান বাজান কিল্লে করেছে কিনে কিল্লে করেছে? হ্যাঁ, কিল্লে তোর বাপ নেই তুই আর বাজান বাজান করস কিল্লে?
কেন চিনলি না রে মন?
তোর মন আইস এর এক বসিয়ে কেন নেটওয়ার্ক বাইরে চলে যায় বেড়া। তোর সিনেমা মনে গোষ্ঠী গিলে বেড়া মাথা মুথা গরম করিস না, না আছে আর টেনশনে।
আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি মাওলানা কেমন কেন?
এ বাইরে হর এনতন হর তোর এসব গান গজলে গোষ্ঠী গিলে হার মাথা মুথা গরম করিস আর। উফ, একটা বসে দিয়ে মার। এনতন হার।